Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে প্রায় বাজে নটা। অনেকক্ষণ আগে উঠেছি, উঠে চাটা খাওয়া দাওয়ার পর এই একটু বসে ফোন টোন ঘাঁটছিলাম। আর এখন মা সকাল সকাল মানে সকালে জলখাবার বানিয়ে নিচ্ছে। কি বানাচ্ছে না বানাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা এখনই শুরু করছি, দেখতে থাকো সারাদিন কি করি না করি, কেমন।
দেখো সকাল সকাল মা বসিয়ে দিয়েছে ইডলি। আর এই ইডলি মেকারটা বাবা যখন পোস্টিং ছিল কর্ণাটকে, তো বাবা এখান থেকে এনেছিল। তো তারপরে থেকেই মা বাড়িতে ইডলি বানিয়ে থাকে। বাইরের খুব একটা কেনা ইডলি খাওয়াই হয় না বললেই চলে।
দেখতেই পেলে মা সকালবেলা কি বানাচ্ছে, বানাচ্ছে হচ্ছে আজকে ইডলি, আর তার সাথে বাদামের চাটনি, ধনেপাতার চাটনি, এই সমস্ত দিয়ে আজকে সকালবেলার ব্রেকফাস্টটা করে নেবো। তো চলো পরে আসছি, মা খাবারটা রেডি করে নিই, তারপরে তোমাদের সামনে নিয়ে আসছি, কেমন।
আর এদিকে দেখো বাইরে দৌড়ে এলাম, দেখছি জিওল মাছ নিয়ে এসছে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম জিওল মাছ খাবো। বাড়িতে যেহেতু কেউই মানে জিওল মাছ খায় না, তা আমার তো ভীষণ ভালো লাগে। তা মা বলল যখন তুই নিচ্ছিস, যেহেতু এই কাকু কেটে দিতে পারবে না, কাটতে কিন্তু তোকেই হবে। তা যখন খেতে হবে কাটতে আমাকেই হবে। আমি সব রকম মাছই কাটতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তো দেখো ওজন করে মাছটা নিয়ে নিচ্ছে, একটা মাত্রই মাছ নিয়েছি। ওদিকে মাছটা নিয়ে বেসিংয়ে রেখে দিলাম, যতক্ষণ না একটু মরে যাবে ততক্ষণ তো কাটা যাবে না। তো ততক্ষণ খাওয়া দাওয়া করে নিই। সুন্দরভাবে ইডলিটা মা সাজিয়ে দিয়েছে, তার সাথে দিয়েছে ধনেপাতার চাটনি। রোজ রোজ তো ইডলির সাথে মানে বাদামের যে চাটনিটা সেটাই করে থাকে। তা মাকে বললাম আজকে একটু অন্যরকমভাবেই ধনেপাতার চাটনিটা করো, কীরকম লাগে মানে খেতে ভালোই লাগবে হয়তো। তো ওপর দিয়ে একটু বিট নুন আর একটু চাট মশলা ছিটিয়ে নিয়েছিলাম ইডলির মধ্যে। আমার মনে হলো একটু লবণটা কম হয়েছে। আর মা ওদিকে রিভিউটা তুলে নিল, মা যেহেতু ভিডিও করে মাও রিভিউটা তুলে নিল যে কেমন লাগছে খেতে সেটা তুই একটু বলে দে। সত্যিই ভালো লাগছে। মা ইডলি খাবে না, কালকে যেহেতু একটু ফ্রাইড রাইস বানিয়েছিলাম সেই ফ্রাইড রাইসটুকুই মা বললো আমি গরম করে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এবার দুপুরের তো রান্নাই করতে হবে। মাছটা ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে ভাবছি একটু পেঁয়াজকলি আলু ভাজা করব, তার সাথে আগের দিন সিম দিয়ে ডাল করেছিলাম, বাবা ভীষণ ভালো খেয়েছে। তো ওই দেখতে পাচ্ছ সাইডে সিমটা বার করে রেখেছি, সিমটা কেটে নেব। আর তোমাদেরকে বললাম এতই শীত পড়েছে যে মাটিতে আর বটি দা নিয়ে বসছি না, চাকু দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি টেবিলে বসে। তা মাও আজকে তাই বলছে চাকু দিয়ে কাটছিস খুব সাবধানে, কারণ টেবিল ক্লথটা যদি কেটে যায় ব্যাস নষ্ট হয়ে যাবে এত সুন্দর টেবিল ক্লথটা।
তা মাকে বললাম যেহেতু চপিং বোর্ড রয়েছে সমস্যা হবে না, তো সেটাই একটু দেখে দেখে করে কাটছি। পেঁয়াজকলিটা সুন্দর করে একদম টুকরো টুকরো করে কেটে নিলাম। এই শীতের পেঁয়াজকলি একদম কচি, বেশ ভালোই। তার সাথে একদম আলু দেবো, জমি একদম কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে পেঁয়াজকলি আলুটা ভেজে নেব। তো চলো রান্নার সময় তারপরে আসছি, সমস্ত সবজিগুলো সুন্দরভাবে কেটে নিই। আর এই পেঁয়াজকলি আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি খেতেও ভালো লাগে। তোমাদের সাথে হয়তো শেয়ার করেছিলাম, আমার ঠিক মনেও পড়ছে না। তোমরা কে কে এরকম পেঁয়াজকলি আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই জানিও। তো চলো সমস্ত সবজিগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে নিই। আর ওদিকে কাকিমা এসছে, কাকিমার সাথে গল্প করতে করতেই সবজিগুলো সমস্ত কেটে নিয়ে রান্নাঘরে চলে এলাম। সমস্ত ধুয়ে একদম রেডি করে নিয়েছি। দেখো ডাল করবো, মটর ডাল। এই যে জিওল মাছটা কেটে রেখেছিলাম, তোমাদেরকে বললাম যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। রান্নাঘরে এসে দেখছি না, ভুলেই গেছি নুন হলুদ মাখাতে। তো সবার ফার্স্টেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কলি আলুটা ভেজে নেব। আর ওদিকে আগে মটর ডালটা সিদ্ধ বসিয়ে দিই একদিকে, তাহলে তিনটে গ্যাসে তিন রকম রান্না বসিয়ে দিলে ঝটপট করে রান্নাটা একদম রেডি হয়ে যাবে। আর ওদিকে মা বলছিল যে তুই সমস্ত সবজিগুলো কেটে দে, আমি রান্না করব। তা মাকে বললাম মা বসো, আমি আজকে টুকটাক করে রান্নাটা করি। তা মা বললো না, তোকে করতে হবে না, আমি করে নেবো। তা আমি রান্না করতে যেহেতু ভালোবাসি, জোরজবস্তি আর কি রান্নাঘরে চলে আসা। মা তো কিছুতেই রান্না করতেই দেবে না বললেই চলে। আর ওদিকে কাচের বয়মটা তেল ফুরিয়ে গেছে, সেটা একটু ঢেলে নিলাম বড় ড্রাম থেকে। সবার ফার্স্টে কেটে বড় ড্রামেই ঢুকিয়ে দিই, তারপরে এই কাচের জারগুলোতে ভরে নিই। আমার খুব পছন্দের এই জারগুলো, মানে আমার ভীষণ ভালো লাগে রান্নাঘরের সমস্ত নানা রকম জিনিস কিনতে। মা তো বকাবকি করে বাজারে গেলেই এটা দেখলে ওটা দেখলে টুকটুক করে কিনে নিয়ে চলে আসি। যারা রান্না করতে ভালোবাসে তারা মনে হয় রান্নাঘর সাজাতেও বেশ মানে ভালোই বাসে আর কি। তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আর এদিকে এই তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গেই আমি পেঁয়াজকলির আলুটা দেওয়ার পর না ফট করে তেলটা ছিটে হাতের মধ্যে লাগলো। আর পেঁয়াজকলি দেওয়ার সঙ্গে সঙ্গেই ফট ফট করে ঠিক তেলের মধ্যে এমন ফাটে, আমি তো দিয়েই দূরে সরে গিয়েছিলাম, কীভাবে তেলটা ছিটকে লেগে গেল বুঝতে পারিনি। তো সঙ্গে সঙ্গে জল দিলাম, তো কিছু হয়নি। যাকগে এদিকে পেঁয়াজকলি গল্প করতে করতে পেঁয়াজকলি আলুটা প্রায় ভাজাই হয়ে গেল। একটু টাইম লেগেছে, গল্প করতে করতে আর কখনো ভাজা হয় না। তো সেটা তুলে নিচ্ছি সুন্দর করে তেলটা ছেঁকে। আর পেঁয়াজকলি আলুতে ভাজতে গেলে একটু তেলই লাগে। তা মা এসে তাই বলছিল অল্প তেল দিয়ে রান্না করছিস তো? বললাম হ্যাঁ অসুবিধা নেই, অল্প তেল দিয়ে রান্না করছি। আর একটু ভাজাভুজিতে না একটু তেল লাগে। আর ওদিকে দেখো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আজকে আর প্রেশার কুকারে না আমি ছিমটা দিইনি, ছিমটা গলে যায়। আর একটু ভেজে দিলে এই শীতের ছিমগুলো বেশ কচি কচি, ভাজলে পরে এই ডালটা যখন ফুটতে থাকে একটু ঢেকে দিই, তখনই ছিমটা সিদ্ধ হয়ে যায়। তারপরে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েই আমি ছিমগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নুন হলুদ আর একটু সামান্য জিরের গুঁড়ো দিলাম। মটর ডালে হালকা একটা আলাদা স্মেল থাকে, একটু জিরের গুঁড়ো দিলে বেশ ভালোই লাগে খেতে। আমি আমার মতন করে রান্না করি, তোমরা কীভাবে রান্না করো অবশ্যই জানিয়ে তো আমাকে, ছিম দিয়ে কীভাবে মটর ডাল রান্না করতে হয় আর কি।
তো নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে নেব। ডালটা এবার দিয়ে দিলাম। তো এবার ফুটলে পরে ধনে পাতা আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব ডালটা। তারপরেই আমি এই জিওল মাছটা রান্না করে নেব। এদিকে ডালটা নামিয়ে আবারও কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে নিলাম। এরপর তো মাছ ভাজার সময় ভীষণ ভয় লাগছিল, মাছ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো না আমি ঢাকনা চাপিয়ে দিয়েছি, কারণ পট পট করে সেই মাছগুলো ফাটছে, ওই যে দেখেই বুঝতেই পারছো। আমি একটু নাড়িয়ে নিলাম। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসটা কমিয়ে আমি মাছগুলো সমস্ত নামিয়ে নিলাম। এরপর তেলের মধ্যে একটু গোটা জিরে দিয়ে নিয়েছি। তারপরে আলুগুলো ভেজে নিলাম। আর একটা বাটির মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত ভিজিয়ে রেখেছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে জল দিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখো সমস্ত রান্না হয়ে গেছে, এক ঝলক তোমাদের সাথে শেয়ার করে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, সেটা দেখানোর কোনো মানে হয় না। আর এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, ছিম দিয়ে ধনেপাতা দিয়ে মটর ডাল, গরম গরম এখনও ধোয়া উঠছে, দেখে বুঝতেই পারছো। তার সাথে রয়েছে আমার প্রিয় জিওল মাছ, জিওল মাছের হালকা পাতলা ঝোল। আমার তো ভীষণ ভালো লাগে এই ঝোলটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেব। তারপরে মা পুজো দিয়েছিল, পুজো দেওয়ার পর প্রসাদগুলো দেখলাম পড়েই রয়েছে। তা আমি তো কখনো আপেল খাই না, আজকে কি মনে হলো আপেলগুলো দেখতে বেশ ভালোই লাগছে, তো বেশ মিষ্টি, তো খাচ্ছি সেটাই ভাবছি, মিষ্টি মিষ্টি লাগছে। এটাকে আমি তাই বলছিলাম যে এটাকে বালি আপেল না কি আপেল বেশ একটা বলে, সেরকম লাগছিল খেতে। কিন্তু মা বলল না, এটা নর্মালি আপেল। তো তাই বসে বসে আপেলটা খেয়ে নিচ্ছি। তো ভাবছি স্নান করে নেব। তা মা ওখানে বসে বসেই বলছিল যে একটা জায়গায় যাবে, তো স্নান করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আর এদিকে দেখো স্নান করে চলে এলাম, স্নান করে একেবারে রেডি হয়ে নিয়েছি। তো দুটো অল্প একটু খেয়ে নেব, খেয়ে দিয়েই একেবারে বেরোবো। অনেকগুলো কাজ রয়েছে বাজারে, আজকে যেতেই হবে। তারপরে আজকে একটা স্পেশাল দিন, ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে কি স্পেশাল। ওদিকে রেডি হয়ে গেছে, আর এদিকে মা সমস্ত খাবারগুলো একদম সুন্দরভাবে রেডি করে দিয়েছে। ভাত, লেবু, লঙ্কা, পেঁয়াজকলি আলু ভেজেছিলাম সেটা, ডাল, তারপরে জিওল মাছ, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। চলো খেয়ে নিই। মা বললো আমি এত তাড়াতাড়ি খাবো না, আমি এসে খাওয়া দাওয়া করবো, তুই খেয়ে নে। কারণ আমার এসে আবার গান শেখানো রয়েছে, এসে একটু রেস্ট নিতে পারবো, কখন আসবো তারও কোনো ঠিক নেই। তো সেই জন্যই আমি খাওয়া দাওয়া করে একেবারে বেরোচ্ছি। সেই সাত সকালে তিনটে ইডলি খেয়েছি, সেটা খেয়ে কি আর সারাদিন থাকা যাবে? একদমই নয়। তাই অল্প একটু ভাত খেয়ে নিচ্ছি। তো এ দেখো এরপর বেরিয়ে পড়েছি, আমি আর মা হাঁটতে হাঁটতে মোড়ের মাথায় দাঁড়াবো, ওখানে দাঁড়িয়ে টুকটুকি পাওয়া যায়। দু মিনিট দাঁড়ানোর পর টুকটুকি পেয়ে গেছি। আমি আর মা একদম সোজা বাজারের ভেতর যাব।
সবার ফার্স্টে চলে এসেছিলাম ব্লাউজ বানানোর দোকানে, সেখানে একটু ব্লাউজ বানাতে দিতে এসেছিলাম, তো অল্প একটু ক্লিপ তুলে নিয়েছি।
দুপুরবেলা শপিং করতে এসে চলে এসেছি মোমোর দোকানে মোমো খেতে। বাজারে এসেছি, আর মোমো খাবো না, এখন ঘড়িতে প্রায় বাজে পৌনে চারটে। পৌনে চারটে বাড়ি থেকে ভাত খেয়েও এসেও মোমোর দোকান দেখে না পেরে মোমো যায়। তো চলো মোমোটা খাই। আর কিছু কাজ করছিল মা ফোনে, তো ওই জন্য একটু ঢুকতেও হয়েছিল দোকানটায়। তো চলো খাওয়া দাওয়া করি, পরে আসছি।
বাজারের সমস্ত কাজ মিটিয়ে সামনে দেখলাম একটা মোমোর দোকান, আর মোমো দেখেছি খাবো না সেটা কখনোই হয় না, তো এক প্লেট নিয়েছি, আমি খেয়েছি।
দুপুরবেলা হঠাৎ করে জানতে পারলাম যে কাকিমার জন্মদিন, তো হঠাৎই জানতে পেরে এবার গিফট নিতে চলে এসেছি। দেখা যাক কি নেওয়া যায়। সব বার করছে কাকু, খুঁজছে। আমি আমার প্রাইস বলে দিয়েছি, কাকু এবার প্রাইস অনুযায়ী গিফট খুঁজে বেড়াচ্ছে। এর সাথে আমার মাও এসছে,
এই যে লুজ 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 দেখো,
খুব দুষ্টুমি করবে।
এই যে দুষ্টুমি। এই কেকটা এখন দিয়েছিলাম।
কাকিমার জন্য ছোটোখাটো একটা গিফট নিয়েই চলে এলাম কেকের দোকানে, একটা সেলিব্রেশন করবো বলেই কেকটা নেওয়া। তো চলো কেকটা নিয়ে বাড়ি যেতে হবে, গিয়ে গান শেখানো আছে। দেখা যাক গান শেখাতে শেখাতেই কেকটা সেলিব্রেশন করা যায় কি না, কারণ একটা পুচকুই রয়েছে, তো পরপর সেখানে রয়েছে। বাড়িতে এসে একটু ফ্রেশ নিয়েই বসে গেছি শেখাতে। তো কাকিমা এখনও এসে পৌঁছায়নি, আসলে পরে তারপরে সেলিব্রেশন করব। ওদিকে আমার গান শেখানো হয়ে গেছে, তারপরে আমার এই যে ছোট্ট স্টুডেন্ট চলে এসেছে, তো তাকে নিয়ে সেলিব্রেশন করা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে।
চুল আছে ভুলে গেছি।
হ্যাঁ, আচ্ছা কাকিমা কি লিখেছে?
কি লিখেছে?
কি লিখেছে? কাকিমা মায়ের এটা কোথায়?
কি লিখেছে? আরে বাবা, তো
ঠিক আছে, দিয়ে কোনো ব্যাপার ক্রিম দিয়ে কাকিমা বুঝতে পারলেই হলো, যে কাছে সে বুঝলেই হলো, অসুবিধা নেই।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম সন্ধ্যাবেলা। দেখতেই পেলে বেশ মজা হয়েছে, কাকিমার বার্থডেটা সেলিব্রেশন করলাম, বেশ মজাই কাটলো। আর কাকিমা অর্ডার দিয়ে নিয়েছিল, মানে কাকিমা খাওয়াচ্ছে আর কি কাকিমার বার্থডেতে। তো কি খাওয়াচ্ছে শেয়ার করি। মায়ের জন্যে আর কাকিমার জন্য এনেছে এগরোল, এই যে কাকিমা খাচ্ছে এগরোল, আর মা ওদিকে রান্নাঘরে কিছু কাজ করছে, ওটা করতে করতেই খাচ্ছে। আর আমার জন্য স্পেশালি মোমো, যেহেতু মোমো ভালোবাসি, আমি খুব একটা এগরোল খেতে ভালোবাসি না, মোমোটাই বেশ ভালোই বাসি। তো চলো মোমোটা রেডি করে নিই, তারপরে আসছি, কেমন?
কাকিমার সেলিব্রেশন হয়ে যাওয়ার পর কাকিমা ছেলে অর্ডার করে দিয়েছিল সবার জন্য খাবার। আমার আমি যেহেতু মোমো ভালোবাসি, আমার জন্যে মোমো, মায়ের জন্য এগরোল, কাকিমার জন্য এগরোল, আর আমার ভাইয়ের জন্যে বিরিয়ানি। আমার যে গান শেখানো ছিল, গান টান শিখিয়ে উঠে আমাদের খেতে খেতে প্রায় সাড়ে নটা হয়ে গেছে। তো মা তো ওদিকে খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি আর কাকিমা এখানে বসে খাচ্ছি, আর ভাই খাচ্ছে টেবিলে।